সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের স্বাগতম। আজ আঠাইশে এপ্রিল দুই হাজার চব্বিশ রোজ রবিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁ জেলার রানীশংকৈল থানার নেকমরদের হাটের আগামী কোরবানির টার্গেটে দুদাঁত চার দাঁত বয়সের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে একদিন বসে রবিবার। কয় দাঁত বয়স?
ছয় দাঁত।
ছয় দাঁত। কত রাখছেন দাম?
দাম রাখছি চল্লিশ, এক লাখ চল্লিশ।
চল্লিশ। কত বলতেছে?
দাম বলতেছে বিশ বাইশ,
বিশ বাইশ। টার্গেট কেমন?
টার্গেট তিরিশ পঁয়ত্রিশ, তিরিশ হলে দিয়ে দেবো।
তিরিশ পর্যন্ত। শুনছেন, এক লাখ তিরিশ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। এই লালটা আপনার?
না, লালটা আমার না।
ভাইটা কয় দাঁত বয়স? দুই দাঁত। দাম কেমন রাখছেন?
দাম চাচ্ছে তিরিশ,
এক লাখ তিরিশ। কত বলতেছে ভাই?
এক লাখ, এক লাখ দুই তিন।
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন?
আমরা আইডিয়া করছি দশ।
দশ পর্যন্ত। শুনছেন, এক লাখ দশ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। সামনে যত দিন যাবে ততই কিন্তু দাঁতাল ষাঁড় গরুগুলি প্রচুর পরিমাণের আমদানি হবে। দাদারটা কয় দাঁত বয়স? কত বলতেছে একটু শুনি। আশি পঁচাশি। কি দাম হইলে বিক্রি করবেন? নব্বই টার্গেট। শুনছেন, নব্বই পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। দাঁত হইছে নাকি? দুই দাঁত। দুইটাই দাঁত হইছে। এই লালটার দাম কত রাখছেন?
লালটার দাম চাইছি আর রাখছি তিয়াত্তর,
তিয়াত্তর। কত বলতেছে?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। টার্গেট কেমন?
আর দুই এক হাজার বেশি, দুই হাজার বেশি হলে দিয়ে দেবো।
সাতষট্টি আটষট্টি। শুনছেন, সাতষট্টি থেকে আটষট্টি হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। বাজারে প্রচণ্ড পরিমাণের ধুলা। ভাই কয় দাঁত বয়স? চার দাঁত উভয়। দাম কেমন রাখছেন? এক লাখ তিরিশ। কত বলতেছে? এক লাখ দশ বলে। টার্গেট কেমন? জি ভাইয়া, এক লাখ পঁচিশ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। এক লাখ পঁচিশ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট আছে। দাঁত হইছে? কত দাম রাখছেন? নব্বই। কত বলতেছে? পঁচাত্তর। টার্গেট কেমন? আশি পার। শুনছেন, আশি হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। মুরব্বিটা বয়স হয়েছে নাকি? দাম কেমন রাখছেন?
দাম পঁচাশি।
পঁচাশি। কত বলতেছে? সত্তর থেকে বাহাত্তর। টার্গেট কেমন? পঁচাত্তর থেকে ছিয়াত্তর পর্যন্ত বিক্রির টার্গেট।
ভাইটা কয় দাঁত বয়স?
আগর ভাই।
দাম কেমন রাখছেন?
নব্বই,
নব্বই। কত বলতেছে?
পঁচাত্তর, ছিয়াত্তর।
পঁচাত্তর থেকে ছিয়াত্তর। টার্গেট কেমন? আশির উপর। শুনছেন, আশি হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। ভাই আপনার একটা বয়স কি? দরদাম চলছে নাকি? আপনার একটা দাঁত হিসে? চার দাঁত। কত দাম রাখছেন? আশি। কত বলতেছে? সত্তর বলে। কত হইলে বিক্রি করবেন? পঁচাত্তর টার্গেট আছে। শুনছেন, পঁচাত্তর হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট আছে। কয় দাঁত বয়স ভাই? দুই দাঁত। কত দাম রাখছেন? আশি। কত বলে? সত্তর। টার্গেট কি পঁচাত্তর? আমরা ধরতে পারি পঁচাত্তর। শুনছেন, পঁচাত্তর হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। দর্শক, আমরা যতগুলি গরু দেখলাম প্রত্যেকটি গরু কিন্তু কুরবানির উপযুক্ত, তবে বাজার কিন্তু তেমন একটা কিন্তু বেশি নেই। বিক্রেতারা যে গরুগুলি দাম চাচ্ছে হাতের নাগালের কাছে কিন্তু দামটি চাচ্ছে, অতিরিক্ত কিন্তু দাম চাচ্ছে না। বয়স হয়েছে ভাই? দাম কেমন রাখছেন?
দাম রাখছি পঁচাশি,
পঁচাশি। কত বলতেছে?
পঁচাত্তর, সাতাত্তর বলছি।
সর্বোচ্চ সাতাত্তর বলছে। টার্গেট কেমন? আশির?
আশি।
আশি পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কয় দাঁত বয়স? চার দাঁত। কত দাম রাখছেন? এক লাখ পঁচিশ। কত বলতেছে? দশ। টার্গেট কি পনেরো? পনেরো পর্যন্ত। শুনছেন, এক লাখ পনেরো হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। যারা দূর থেকে গরু কিনতে আসেন আপনারা, যেগুলি প্রচণ্ড পরিমাণে শরীরের মধ্যে স্বাস্থ্য আছে সেই গরুগুলি দেখে শুনে ক্রয় করবেন। এই গরুগুলি কিন্তু ফিট খাওয়ানো, এই গরুগুলি ট্রাকে পরিবহন করার সময় কিন্তু অ্যাক্সিডেন্ট করে। গরু কিনবেন, যে গরুটি মুখের যে কালো অংশটি আছে যদি ঘেমে যায়, ঘাম ঝরে, তাহলে সেই গরুটি বুঝতে পারবেন যে এই গরুটি পুরাপুরি সুস্থ আছে। এই যে কালো অংশটির কথা আমি বলতেছিলাম, এই যে কালো অংশটি যদি ঘেমে যায় তাহলে কিন্তু বুঝবেন যে গরুটি পুরা সুস্থ আছে, নাহলে সারা জীবনের পুঁজি নষ্ট করে ফেলবেন। আরেকটি কথা, দালাল থেকে গরু কেনার বিরতি থাকবেন। ভাই বয়স কি? দুই দাঁত। কত দাম রাখছেন? পঁচাশি। কত বলতেছে ভাই? পঁচাত্তর। টার্গেট কেমন? আশি।
আশি হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। এই ঠাকুরগাঁ জেলার নেকমরদের হাটে আপনারা অনেকে আসতে চান, লোকেশন পাচ্ছেন না। আপনারা আমাকে কমেন্ট করার চেষ্টা করেন, আমার আমাকে কমেন্ট করে আপনারা পৌঁছাইতে পারতেছেন না। আমাদের কমেন্ট সেকশন আমরা বন্ধ করে দিয়েছি বিভিন্ন কারণে। এই নেকমরদের হাটে আসতে গেলে আপনাকে ঢাকা সাইদাবাদ বা গাবতলিতে যে কোনো বাস পরিবহনের মাধ্যমে এই ঠাকুরগাঁয় নেমে যদি কোনো অটোরিকশা বা সিএনজির মধ্যে বলেন যে আমি নেকমরদের হাটে গরু কিনতে যাব, তাহলে আপনাকে পৌঁছাই দিবে। এগুলি দরদাম সম্ভবত চলতেছে। ভাই আপনারটা বয়স হয়েছে নাকি? চার দাঁত। কত দাম রাখছেন? পঁচাশি। কত বলতেছে? পঁচাত্তর। টার্গেট কেমন? আশি টার্গেট আছে, কিন্তু হচ্ছে না। শুনছেন, আশি হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট আছে। আমরা গরু বিক্রেতাকে একটু জিজ্ঞাসা করি যে আজকের বাজারে কাস্টমার কেমন, বাহিরের ব্যাপারে আছে কিনা। ভাই আজকের বাজার কেমন বুঝতেছেন?
বাজার তেমন ভালো নাই ভাই,
তেমন একটা ভালো নেই। বাহিরের ব্যাপারী কি আসছে?
কম,
চোখে পড়তেছে কি? খুব কম। শুনছেন, বাইরের ব্যাপারীরাও খুব কম বাজারে প্রবেশ করছে। ভাই এটা দাঁত হইছে? এটা দাঁত হয় নাই, কুরবানিতে দাঁত হবে হান্ড্রেড পার্সেন্ট। কত দাম রাখছেন? এক লাখ আশি জোড়াটা। কত বলতেছে? এক লাখ পাঁচপান্ন থেকে পঞ্চাশ বলছে। টার্গেট কেমন? এক লাখ পঁয়ষট্টি হাজার। শুনছেন, এক লাখ পঁয়ষট্টি হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। আমরা সবসময় যে কোনো হাট বাজারে সরজমিন থেকে গরুগুলির দাম জানার চেষ্টা করি। আমরা কোনো দালাল বা কোনো মিডিয়ার মাধ্যমে আমরা কোনো প্রতিবেদন তৈরি করি না। আমরা সরজমিনে এসে আমরা গরুগুলির দাম জানার চেষ্টা করি। জোড়াটি সম্ভবত দরদাম চলতেছে। আমরা অন্য গরুগুলির কাছে যাই। এদিকের গরুগুলি কিন্তু খামারের উপযোগী ষাঁড় গরু। এই গরুগুলির কিন্তু দামও প্রচণ্ড পরিমাণের। আমি একটু আপনাদের প্রমাণ করে দেখাই যে এই গরুগুলির কেমন দাম। ভাই এই জোড়া কি বয়স হয়েছে নাকি? হয় নাই। দাম কেমন রাখছেন? দুই লাখ বিশ। কত বলতেছে? এক লাখ আশি বলে। টার্গেট কেমন? নব্বই থেকে পঁচানব্বই। শুনছেন, নব্বই থেকে পঁচানব্বই। এই গরুগুলির কিন্তু প্রচণ্ড পরিমাণের দাম। এই গরুগুলি কিছু সাইওয়াল আছে, কিছু দেশালও আছে। তো আমরা আর দু চারটি দাতাল ষাঁড় গরুগুলি দেখে আমাদের প্রতিবেদন শেষ করব। প্রচণ্ড পরিমাণে রোদ, বাজারের মধ্যে প্রচণ্ড পরিমাণের ধুলা, ক্যামেরা ক্লিয়ার কিন্তু বুঝতে পারতেছি না। এটা দাঁত হইছে নাকি? দুই দাঁত। কত দাম রাখছেন? বিরানব্বই চাচ্ছেন। কত বলতেছে ভাই?
বিরাশি তিরাশি।
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন?
পঁচাশি উপরে হইলে দিয়ে দেবো।
পঁচাশির উপর। শুনছেন, পঁচাশি হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। এই যে দেখছেন একটি সাইওয়াল, সাইওয়াল গরু মানেই গরুর বিক্রি তারা নিয়ে আসছে। ওনাদের কাছে মনে হচ্ছে যে সোনা ওনারা বিক্রি করতে আসছে। তো দেখি গরুটির কেমন দরদাম চায়। ভাই, এটা কি দাঁত হইছে নাকি? দাঁত হয়নি। কেমন দাম রাখছেন? দেড়শো। শুনছেন, দেড় লাখ টাকা উনি দাম চাচ্ছে। কাস্টমার কত বলবে? কত সর্বোচ্চ কত বলছে ভাই? বিশ। টার্গেট কেমন আছে? তিরিশের? তিরিশ পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার রানীশংকৈল থানার নেকমরদের হাটের আগামী কুরবানির টার্গেটের দুদাঁত চার দাঁত বয়সের ষাঁড় গরু ঠাকুরগাঁ জেলার নেকমরদের হাট থেকে প্রতিবেদন শেষ করতে যাচ্ছি।
কিনা বেচা হল চাচা পঁচাশি।
আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।